হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, চলে এলাম ছাদ বাগানে। আজ আপনাদের সাথে শেয়ার করব কি কি জাতের গাছ ছাদ বাগানে রাখতে পারেন সেই বিষয়টি নিয়ে, এবং কি কি জাতের গাছ ছাদ বাগানের জন্য উপযুক্ত সে বিষয়টি নিয়ে। তো ভিউয়ার্স, স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সুইট ম্যান্ডারিন, এটি গ্রাফটিংয়ের চারা, এই যে এখান থেকে গ্রাফটিং করা। এটিকে আমি রোপণ করে দিয়েছি 18 লিটার একটি বালতিতে। খুবই ছোট গাছ, তো মাত্র কয়েকদিন হলো এই বালতিতে রোপণ করে দিয়েছি। এর ভিতরে মাশাআল্লাহ খুব সুন্দর গ্রোথ এসেছে, দেখতে পাচ্ছেন। এটি অরেন্টিয়াম রুটে ফলের স্বাদ ভালো থাকে এবং ফলের মিষ্টান্নতা বজায় থাকে। আপনারা চাইলে অরেন্টিয়াম রুট, এলিমো রুট, জাম্বুরা রুট, যেটাই পছন্দ করেন না কেন, তো ছাদ বাগানে আপনারা সুইট ম্যান্ডারিন রোপণ করতে পারেন। এটি খুবই ভালো একটি ফল, মিষ্টি। তো আপনারা চাইলেও ছাদ বাগানে সুইট ম্যান্ডারিনের একটি গাছ রাখতে পারেন। এরপর রয়েছে কাশ্মীরি কেন। এটি হচ্ছে কাশ্মীরি কেন। এটিকেও আমি 18 লিটার বালতিতে রোপণ করে দিয়েছি। তো মাশাআল্লাহ ছোট গাছ, তারপরও খুব সুন্দর গ্রোথ আছে। আমি প্রথমেই চেষ্টা করব গাছগুলোকে ঝোপালো করার জন্য। সুন্দর একটা শেপ দেওয়ার পর তারপরেই ফলন নেওয়ার চিন্তা ভাবনা। আপনারাও আগে গাছটিকে সুন্দরভাবে দাঁড় করাবেন, সুন্দর একটি শেপ দিয়েন, কারণ ছাদ বাগানে গাছ যদি সুন্দর না দেখায় তাহলে কিন্তু এর থেকে কাঙ্ক্ষিত ফলন পাবেন না। তো আপনারা চাইলে একটা কাশ্মীরি কেনু ছাদ বাগানে রাখতে পারেন, আশা করি হতাশ হবেন না। এরপর এদিকে রয়েছে এফোরার ম্যান্ডারিন। এটি ম্যান্ডারিনের ভিতর সবচেয়ে সুন্দর একটি জাত। এটিও ছোট চারা, তো মাশাআল্লাহ বেশ ভালো গ্রোথ। এটিও 18 লিটার বালতিতে আছে, সবেমাত্র কয়েকদিন হলো রোপণ করে দিয়েছি। মাশাআল্লাহ খুবই সুন্দর এবং সতেজ, গ্রোথও খুব সুন্দর। এই গাছগুলো অরেন্টিয়াম রুটে গ্রাফটিংয়ের চারা, এখান থেকে গ্রাফটিং করা ছিল। তো আমি যখন রোপণ করেছি 1 ফিট থেকে 1.5 ফিট চারা, চারাগুলো এখন ইনশাল্লাহ 3 থেকে 4 ফিট হয়ে গিয়েছে। খুবই সুন্দর গ্রোথ এবং দ্রুত গ্রোথ শুরু হয়েছে। তো আপনারা চাইলেও সুইট এভাবে অ্যাপোরার ম্যান্ডারিনের একটি জাত ছাদ বাগানে রোপণ করতে পারেন।
এপাশে রয়েছে সিমসিমিয়া ম্যান্ডারিন, এটিও 18 লিটার বালতিতে। মাশাআল্লাহ সুন্দর গ্রোথ এবং ঝোপালো সাইজের হচ্ছে। তো আপনারা চাইলে সুইট ম্যান্ডারিন এটিও ছাদ বাগানে রাখতে পারেন। আমি রুট হিসেবে বেছে নিয়েছি অরেন্টিয়াম রুট। এটিতে মাশাআল্লাহ খুব সুন্দর গ্রোথ পাচ্ছি। আপনারা চাইলে অরেন্টিয়াম রুটের চারা সংগ্রহ করতে পারেন। তো সিমসিমিয়া ম্যান্ডারিনের একটি গাছও আপনারা ছাদ বাগানে রাখতে পারেন। এর ফলগুলো অত্যন্ত সুমিষ্ট এবং খেতে খুবই সুস্বাদু। এপাশে রয়েছে আরও একটি জাত RN2, এটিও মাশাআল্লাহ খুব ভালো গ্রোথ, 18 লিটার বালতি। আপনারা চাইলে RN2 ছাদ বাগানে রাখতে পারেন। এটির ফলও খুব ভালো এবং ছাদ বাগানে ব্যাপক ফলন দেয়। এখানে রয়েছে রপ ম্যান্ডারিন, এটিও মাশাআল্লাহ খুব সুন্দর গ্রোথ রয়েছে। এই দেখতে পাচ্ছেন, আমি এই গাছগুলো 1 থেকে 1.5 ফিট লাগিয়েছিলাম। গাছগুলো খুবই দ্রুত বড় হচ্ছে। আমি কিন্তু কোনো প্রকার রাসায়নিক সার ওষুধ দেইনি, শুধু পচা গোবর দিয়ে মিডিয়া প্রস্তুত করেছিলাম। এবং এই যে সব গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই অরেন্টিয়াম রুটের গাছ। তো মাশাআল্লাহ গাছগুলো কিন্তু খুবই দ্রুত বড় হচ্ছে এবং দ্রুত ঝোপালো হচ্ছে। তাই আপনারা চাইলে রপ ম্যান্ডারিনের একটু গাছও ছাদ বাগানে রাখতে পারেন। এখানে আরও একটি সুন্দর ঝোপালো চারা রয়েছে, এটি হচ্ছে ক্লেমন্তি ম্যান্ডারিন। এটিও ছোট চারা ছিল, মাত্র কয়েকদিনের ব্যবধানেই দেখতে পাচ্ছেন। আগের যে ভিডিওগুলো আমি দিয়েছিলাম তাতে সে ভিডিওটা যারা দেখেছেন তারা অবশ্যই দেখেছেন এই গাছগুলো কত ছোট ছিল এবং কয়েকদিনের ব্যবধানে গাছগুলো কিন্তু মাশাআল্লাহ বেশ বড় এবং ঝোপালো হয়ে গিয়েছে। তো আপনারা চাইলে ক্লেমন্তি ম্যান্ডারিন ও ছাদ বাগানে রাখতে পারেন। এটিও ছাদ বাগানের জন্য একটি পরীক্ষিত জাত। তো এছাড়াও আরও বিভিন্ন ধরনের মালটা, কমলা, কেনু রয়েছে, পরবর্তী ভিডিওতে অবশ্যই আপনাদের জানাবো। তো ভিউয়ার্স, আপনারা চাইলে এই গাছগুলো ছাদ বাগানে রাখতে পারেন। এই গাছগুলো ছাদ বাগান এবং মাঠ বাগানের জন্য খুবই ভালো। আর কি কি গাছ, কোন কোন গাছের জাতের গাছ ছাদ বাগানে রাখা যায়, যারা অভিজ্ঞ ভাইরা আছেন তারা অবশ্যই জানাবেন। আমিও চেষ্টা করব আরও কিছু গাছ সংগ্রহ করার জন্য। আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।